জীবনের ছোটোখাটো জিনিস নিয়ে যদি আমরা খুশি থাকতে পারি, তাহলে আমাদেরকে অনেকটাই আনন্দ দিতে পারে। তো সব সময় সব জিনিস যে আমাদেরকে বড় নিতে হবে এমনটা কোনো কথা নয়। কিছু কিছু জিনিস না অল্পতেই আমাদের নিজের মন অনেক ভালো হয়ে যায় এবং আমরা অনেক হ্যাপি থাকতে পারি। তো চলো বন্ধুরা, কী নিলাম সেটা অবশ্যই তোমাদেরকে জানাবো, তোমাদেরকে দেখাবো। তো আমি ভিডিওটা শুরু করছি এখন থেকে। তো এই যে শুভ সকাল। তো আমার সোনা পাপা এক্ষুনি ঘুম থেকে উঠলো। তো ওকে উঠে না, যেহেতু এখন একটু একটু গরম পড়ে গেছে বুঝতে পারছো, সেভাবে ঠান্ডা নয়, তো ঘরের ফ্যানটা মাঝে সাঝে চলছে। তা বড়বাবু বের হলো, তো ফ্যানটা একটু চালিয়ে দিল। তো আমি ভাবলাম ওকে উঠিয়ে আগে সোয়েটারটা পরিয়ে দিই, যেহেতু ও তো বাচ্চা, ওর ঠান্ডা লাগে। তো ওকে একটু গরম জল খাইয়ে হাতে একটা বিস্কুট ধরিয়ে দিয়েছি, এবার ওকে আমি খাওয়াবো। আর সকালের কিন্তু স্নান পুজো, সকালের বাসি কাজ, সকালের চা টিফিন সবই হয়ে গেছে। তো এখন এই যে বিছানা তোলাটা কিন্তু না আমার এই মন পছন্দ যেমন তেমনভাবে হয় না, সব নেমে ফেলে নামিয়ে ফেলে না করলে মনে শান্তি আসে না। তো সমস্ত সব নামাবো, ফেলবো, তারপরে কি বিছানাটাকে গুছাবো। আর শীতের সময় বন্ধুরা কি বলবো, শীতের সময় মানে এই বিছানায় যে কত কিছু থাকে গুছাতে গুছাতে মরে যাচ্ছি। আর আমার যেহেতু একটা ঘর, আর এই খাটেই কিন্তু আমরা চারজন ঘুমাই, মানে আমার দুই ছেলে আর আমরা দুজন, চারজন কিন্তু একটা খাটেই আমাদেরকে ঘুমাতে হয়। কিছু করার না, কিন্তু অসুবিধা খুব যে বেশি হয় তা না, এখন অসুবিধা হচ্ছে না, কিন্তু আর বেশি দিন মনে হচ্ছে একটা খাটে আর শোয়া যাবে না। আছে আর একটা ঘর, তবে একটু রাস্তাটা এপারে ওপারে, তো ওইখানে আর শোয়া হয় না, যেতেও চায় না। আর সেভাবেই দুজন মানে ছেলেও ওই ঘরে থাকতে পারবে না, বা তাই জন্য আর কি একটা ঘরেই সবাই শোয়ার চেষ্টা করি। হয় না, তবু একটা আনন্দ দেখবে আলাদা লাগে। হয়তো শুতেই পারি, আমি ছেলে, বড় ছেলে ওই ঘরে গেলাম, ছোটো ছেলে আর বাবা এই ঘরে শুলো, এরকম হতে পারে। বা আমি ছোটো ছেলে ওই ঘরে গেলাম, ওরা বড় ছেলে আর বাবা এই ঘরে শুলো। কিন্তু হয় না, একটা আলাদা দেখবে আনন্দ, সবাই একসাথে শুলাম, একটা আলাদা আনন্দ লাগে। আবার একদম পাশাপাশি ঘর হলো সেটা একটা আলাদা কথা। তো যাই হোক বন্ধুরা, গল্প করতে করতে দেখো বিছানাটা আমার গুছানো হয়ে গেল। আর দেখো আসল কথাটাই ভুলে গেছি, তোমাদের না আমার পরিচয়টাই দেওয়া হয়নি। আমি হলাম সুস্মিতা, আর আমার দুটো বাচ্চা আছে, একটা হলো 2 বছরের আর একটাও আছে, তো তার কথা আমি পরে বলবো। সে এখন অনেকটাই বড় হয়ে গেছে, অবশ্যই দেখাবো, আস্তে সুস্থে দেখতে পারবে। আমার ভিডিও দেখো, আমি সেভাবে ভিডিও দিই না, যেহেতু আমার এত ছোট বাচ্চা, আর আমার বাচ্চা খুবই দুরন্ত, খুবই মানে খুবই দুরন্ত, আর সেভাবে দেখার মতো ধরার মতো কেউ নেই। যে বরবাবু 9টা 9:30টায় বেরিয়ে যায়, আবার সে আসে 3টে 3:30। তো এইটুকু টাইম, তার মধ্যে বড়টার স্কুল, ওকে মানে তিনবেলা রান্না, মানে সত্যি কী বলছো বন্ধুরা, কি সরি কি বলবো বন্ধুরা, আমি পুরো হাঁপিয়ে উঠি।
তো ওই জন্য আর ভিডিও দেওয়া হয় না, মাঝে সাঝে সুযোগ সময় পেলে লাইভে আসতাম। তো এবার ভিডিও দেওয়ার চেষ্টা করব মাঝে সাঝে এক এক দিন। তো যাই হোক, দেখেছো তো কতগুলো আর কি। তো লেপও ছিল একটা, লেপটাকে রেখে এসেছি। তো এখন এগুলো তুলে দেবো, খুব একটা লাগে না, তবু আবার যেদিন হয়তো নিই না, অনেক সময় চেয়ারে রেখে দিই, তো সেদিন আবার ঠান্ডা লাগে। তো আমি বলছি থাক, আর কয়েকটা দিনই তো বাকি আছে, শিবরাত্রি বা হোলি চলে গেলে আর একদমই কিন্তু ঠান্ডা থাকে না, তখন আবার সেই ভ্যাবসা গরম। মানছি যে একটু কষ্ট হয় আমাদের ঠান্ডাতে জামা কাপড় বেশি, সোয়েটার সব কিছু কাচতে, বিছানা গোছাতে, কিন্তু একটা কথা বলো তো, এই শীতকাল মানে কত একটা ঘুমিয়ে শান্তি, শুয়ে শান্তি। আমরা না হয় কাজ করতে করতে একটু ফ্যান চালিয়ে ঘরে বসছি, যাই হোক ঠিক আছে, কিন্তু বাড়ির ছেলেরা ওদের কতটা কষ্ট হয় বলো তো এই রোদে গরমে কাজ করা, তাই না বন্ধুরা? ঠিক বললাম কি? দেখো বলতে বলতে ওদিক গুছানো হয়ে গেছে, তার মধ্যে আলনাটা গুছাচ্ছি। তো আলনাটা গুছাতে গুছাতে না তোমাদের সঙ্গে আর মানে ভিডিওটা শেয়ার করা হয়নি। সব জিনিস জামা কাপড়গুলো নিচে নামিয়ে ফেলেছিলাম, মানে আমার ছোটোটা এক ধরে টান দিল, সব কটা পড়ে গেল। দিয়ে তারপরে আবার গোটাটাকে নামিয়ে গুছালাম। এবার সব সময় সব কিছু আমার শ্যুট করা হয় না কেন বলো তো? আমার ছোটো ছেলে ফোনটা দেখে, ও ফোন নিয়ে ফোনটা দেখে, তারপরে আবার বড়টার ফোনে যত কাজকর্ম পাঠায় বেশিরভাগ এখন তো জানোই, তো এখন ফোনটা নিয়েই কাজকর্ম করে। তো দেখো এই যে আলনাটাও কিন্তু গোছানো হয়ে গেছে। আর একটা ঘর হলে খুবই নোংরা হয়, আর গুছাতে গুছাতে আর কি বলবো। তো যাই হোক এভাবেই করতে হবে, জিনিস গুছাবো আবার, আর যদি নাই বা গুছাবো কাজই বা কী থাকবে, তাই না বলো? এটা নিয়েই তো আমাদের সংসার, ফেলবো গুছাবো। তো তারপর দেখো গোছানো গোছানো মোটামুটি হলো ঘরের কাজ, সবটার তোমাদেরকে দেখাতে পারলাম না। তারপরে যে ফলগুলো নিয়ে এসছে, কিন্তু ফলগুলো আর ঢালা হয়নি, কালকে নিয়ে এসছে, রাত্রিবেলায় নিয়ে এসছে। তো কয়েকটা আমি সোনা পাপার জন্য ছাড়িয়ে রেখেছি, তো সেগুলো আমি না জলে ভিজিয়ে দেবো। আর আমরা তেমনভাবে যে ফল খুব একটা পছন্দ করি তা না, আমি তো ভালোই বাসি না, আমার বড় ছেলেও ভালোবাসে না, তবে ছোটোটাকে তো ভালোবাসুক না বাসুক ওকে তো খাওয়াতেই হবে, তাই না বলো? তো ও ছোটোতে অতটা খেত না, তো ইদানিং একটু আধটু দেখছি আঙুর টাঙুরগুলো খাচ্ছে। তো দেখো ওর আঙুরটা না আমি জলে কিছুক্ষণ ভিজিয়ে রাখবো খানিকক্ষণ, না হলে কত নোংরা টোংরা থাকে, ভিজিয়ে রেখে তারপর ভালো করে ধুয়ে ওকে দেবো, আর একটু ভালো করে দুবার তিনবার জল দিয়ে ওকে দেবো। আর ও এখন ওকে নিজে হাতে দিই, ও খাক ফেলুক, চিপসের রসগুলো ফেলুক, তাতে কোনো ব্যাপার না, কারণ ও তো নিজে হাতে খাওয়া শিখবে। তারপর দেখো শুভ্র বললো মা একটু চা ম্যাগি খাবো। তো তারপরে যে একটু ম্যাগি বানিয়ে দিলাম। আর আমার শাশুড়ি মাও না ম্যাগি খেতে ভালোবাসে টিফিনে।
তো সকালে রুটি হয়েছে, যেহেতু আমার বরবাবু রুটি খায় সকালে, যত যাই হোক না কেন সকালে রুটি বা পরোটা বা লুচি এরকম কিছু আমার হবেই। তো শুভ্রর জন্য, আর মানে আমার বড় ছেলের নাম কিন্তু শুভ্র, শুভ্রর জন্য আর শাশুড়ি মায়ের জন্য দুজনের জন্য বেড়ে নিচ্ছি আর কি। আর আমার ম্যাগিটাকে অতটা ভালো লাগে না। আর ছোটো জনকে ওই যে আঙুর দিলাম, এখন খাক, তারপর ওকে আমি পরে ভাত খাবো। ভাত তেমনভাবে খায় না, একটু আধটু খায়, যাই খাই, তো অভ্যাসটা তো হবে। আর দুধটাই বারবার আমি ঝিনুকে করে করে খাওয়াই, এখনও সেভাবে খাওয়া শেখেনি। তো তারপরে এই যে রান্নার দিকে চলে এসেছি, এখনও রান্না বসাতে আমার দেরি আছে। তো এই যে ইলিশ মাছ করব বেগুন দিয়ে, আলু দিয়ে, আর একটা বেগুন পোড়ালাম, বুঝলে ভালোই লাগে গরম ভাত দিয়ে খেতে। আর এটা নিম বেগুন হবে, নিম বেগুন তো এখনও নিম পাতা বের হয়নি, আমাদের বাড়িতেই গাছ আছে, তো কিনে নিয়ে এলাম। আর এই যে মাছটা, অনেকটাই মাছ তো ফ্রিজে রাখা ছিল, তো কিছুটা আজকে করব আর কিছুটা আবার রেখে দেবো, কালকে হোক বা অন্য দিন হোক করব। তো চলো দেখি, রান্না তো এখন কখন বসাবো তো ঠিক নয়, আদার্স কাজগুলো আরও সারি। তো ওইদিকে রান্না রেডি করে আবার এদিকে এই যে বারান্দা আছে আমার একটা, মানে বেশি বড় চওড়া না, অবশ্য একদিন সবটা দেখাবো তোমাদের। তো ওই মাছও পুষেছে আমার ছেলে, তো ওইগুলো একটু আবার মুছে নিলাম, সব মুছে টুছে। প্রতিদিনকার প্রতিদিন না মুছলে না ভালো লাগে না। তো আমি সব কিছুই, খাট বলো আলমারি বলো, যে যেখানে যেমন যা জিনিস আছে সবই আমি মুছি, বেশ ভালো লাগে মুছতে। আজকে ভিডিও করছি বলে না, তো আমার প্রতিদিনই মুছি, কিন্তু প্রতিদিন ভিডিও সেভাবে ধরা হয় না, করা হয় না। তারপরে এই যে সোনা পাপাকে কিন্তু স্নানও করে দিলাম। আর এত দুষ্টু, বুঝতে পারছো বডিতে মাংস না, এদিকে দেখো কি দুষ্টু, দেখেছো কেমন করছে। চিরুনিটা আমাকে দেবে না, চুল আঁচড়াতে দেবে না। চিরুনি পেলে কি বলবো সব কিছু জানলা দিয়ে ফেলে দেয়। তো ওই জানলাটা দেখছো, ওটা কিন্তু খোলা ছিল, ওটা ওর জন্য নেট দিতে হয়েছে আমাকে। এত বদমাশ আর এত দুরন্ত। এমনি শুনেছি মানে যতদূর জানা সবাই বলে যে ছোটোটা কিন্তু একটু বেশি বদমাশ হয়, তা সত্যি ওটার মানে ওই কথার মান রেখেছে। তো এত দুষ্ট, আমাকে চুলটা ভালো করে আঁচড়াতে দিল না। দেখো না ক্রিমটা মাখাবো তাও ছটপট করবে, কাজলে টিপ দেবো তাও ছটপট করবে। তো একে এই নিয়ে 2 বছর খুবই কষ্ট দিল, জানি না আর কতদিন জ্বালাবে। আমার মনে হচ্ছে 5 বছর অবধি আমাকে খুবই জ্বালাবে। খেতে গিয়ে জ্বালা, মানে ঝিনুক বাটিতে দুধ খাওয়াবো তাও সেই ধরে পেরে যুদ্ধ করে, জানো তো কি বলবো। ভাত খেলে তো মুখে দেবো ফু ফু করে ফেলবে। এত মানে খেতে খুব ভালোবাসে খেতে, কি বলো তো, যেগুলো মানে প্রয়োজন নেই, যেমন ধরো মিষ্টি খাবে, মিষ্টি খাবে, এই সবগুলো দিলে খাবে, জানো তো। তো চলো ওকে স্নান করানো হয়ে গেছে, ওকে এবার আমি খাওয়াবো।
তো ওর একটু ভাত আর একটু সব কিছু সবজি দিয়ে একটুখানি করে দিই ওকে, খাক না খাক, আমার কাজ তো আমাকে করতে হবে বলো। আমি তো মা, প্রতিদিনই আমি প্রতি রকম চেষ্টা করি ওকে খাওয়ানোর জন্য। তো যতটুকুনি প্রয়োজন খাই, না হলে ফেলে দিই, কী করবো আর, আমাকে আমার কাজ করতে হবে। তো এই যে সর্ষে লঙ্কাটা বেটে নিলাম, শিলের বাটা না আলাদা একটা টেস্ট লাগে জানো তো বন্ধুরা। আর বেগুনটা যেটা ভাজছিলাম দেখলা, তো ওই বেগুনটা আর কি নিম বেগুনের বেগুন ভেজে নিলাম আগে, লাস্টে নিম পাতাটা ভাজবো। তো শিলে বাটতে মানে শিলের মশলা খেতে কিন্তু আলাদা একটা স্বাদ, কিন্তু সেইভাবে আর বাটাই হয় না শিলে, জানো তো। শিলটার ধারটাও কমে গেছে অনেকটা, মানে খুব যে বাটি তা না, আবার বাটি অল্প স্বল্প মশলা হলে বেশিরভাগই শিলেই করি, কিন্তু এইভাবে তুলে নিয়ে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে শিলে বেটে নিই। তো বন্ধুরা তারপরে যে রান্নাবান্না হয়ে গেছে, সেভাবে আর তোমাদের সামনে কিছুই আমি শেয়ার করতে পারিনি। সোনা পাপাকে খাওয়ালাম, এত দুরন্ত, তারপরে আবার ঘুম পাড়ালাম, এই করতে করতে অনেক বেজে গেল বলে আর ভিডিও শ্যুট করা হয়নি। তো আমাদের খেতেও জানো তো অনেকটা দেরি হয়, প্রায় 3টে 3:30 বেজে যায় আমাদের দুপুরের খেতে কিন্তু। তো এই দেখো তোমাদেরকে গ্যাসটা, এই যে গ্যাসটা মোছার সময় একটুখানি বলে দিই যে রান্না করলাম বেগুন পোড়া, তো রান্না কি করলাম তো দেখলে। তারপরে যে গ্যাসটাও কিন্তু আমার সুন্দর করে মোছা হয়ে গেল। তো দেখো বন্ধুরা এখনও রোদ চলেছে জানলা দিয়ে আমার। এই এখন এই যে প্রায় 2টো 15-20 বাজে, দেখো রোদ দেখো। তো এখন এই যে হয়ে গেল আমার পুরো কাজ কমপ্লিট, ঘর টর মুছে সোনা বাবাকে খেয়ে দিয়ে একটু খেলছে, ওকে ঘুম পাড়াবো, আমি ফ্রেশ হয়ে আসি দিয়ে ঘুম পাড়াবো। তো তারপরে দেখো জিনিসটা তোমাদেরকে দেখাই, তোমাদের সামনে নিলাম, তোমাদেরকে না দেখালে হবে বলো তো বন্ধুরা? তো অবশ্যই তোমাদেরকে আগে দেখাবো। তবে সত্যি কথা বলতে জিনিসটা না সত্যি আমার খুব পছন্দ হয়েছে জানো তো, আমার সত্যি খুব পছন্দ হয়েছে জিনিসটা। আমি ভয়ে ভয়ে নিলাম যে ঠিকঠাক আসবে কি না, কিন্তু সত্যিই আমার মানে ভীষণ ভীষণ পছন্দ হয়েছে, এত সুন্দর লেগেছে। তো দেখো তোমরা যদি নিতে চাও আমাকে কমেন্টে বলো, আমি লিঙ্কটা পাঠিয়ে দেবো। তো সত্যি জিনিসটা খুবই ভালো হয়েছে। যে কালারটা দেখছো না, এর কালারটা কিন্তু অতটা ক্যাটকাটা না জানো তো বন্ধুরা, একদম ক্যাটকেটা না। দেখো কালারটা এখন খুব সুন্দর লাগছে, আমি তো সামনাসামনি দেখে আরও ভালো লাগছে। তো দেখো এই যে আমি একটু তোমাদের সামনে পরেও দেখিয়ে নিলাম। তা শুধু যদি একটা শাঁখার পলা পরো হাতটা কিন্তু দারুণ লাগবে। তোমরা যদি এটা নিতে চাও অবশ্যই আমাকে বলবে। তো বন্ধুরা টাটা, ভিডিওটা এখানেই শেষ করি।